তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মূলত দু হাজার বাইশে টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে কিছু ইনফরমেশন কিন্তু প্রোভাইড করব বলেই এই ভিডিওটা ক্রিয়েট করছি। মূলত আপনাদের জন্য কিছু ব্যাড নিউজ সপ্তাহের প্রথম দিনই কিন্তু উঠে আসলো এবং আরও বিস্তারিত কিছু আপডেট কিন্তু আগামী দু একদিনের মধ্যে উঠে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে বলেই কিন্তু আজকের ভিডিওটা ক্রিয়েট করে অ্যাডভান্সলি সিচুয়েশন অনুযায়ী আপনাদেরকে আপডেটটা জানানোর চেষ্টা করছি। দেখুন, আপনাদেরকে আমরা গত শনিবারই জানিয়ে দিয়েছিলাম যে সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস আজকে অর্থাৎ সপ্তাহের প্রথম দিন এবং আগামীকাল অর্থাৎ আমাদের সপ্তাহের দ্বিতীয় দিন আপনাদের জন্য বিশেষ কিছু আপডেট কিন্তু কালেক্ট করার সম্ভাবনা আছে, অর্থাৎ বিশেষ কিছু আপডেট কিন্তু সরাসরি পর্ষদ সূত্রে উঠে আসার একটা সম্ভাবনা কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। অ্যাডভান্সলি কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে একটু অ্যাক্টিভ করে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং বলেছিলাম যে অবশ্যই দু হাজার বাইশের টেট পাস পতিতা চাকরি প্রার্থী ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য যারা মূলত ওয়েট করছেন তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই সপ্তাহের প্রথম কয়েকটা দিন কিন্তু একটু ওয়েট করবেন। আপাতত কিন্তু আপনাদের পুজোর আগে নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে কিছু দুর্দান্ত অফিসিয়াল আপডেট কিন্তু এই চলতি সপ্তাহের প্রথম দুদিনের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনারা পেতে চলেছেন। এরকম ইনফরমেশন গত শনিবারই আপনাদেরকে কিন্তু প্রোভাইড করেছিলাম। সেই মতোই আজকে অর্থাৎ সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেটে দাঁড়িয়ে কিছু ইনফরমেশন অবশ্যই আপনাদের জন্য উঠে আসলো, তবে সম্পূর্ণটাই কিছু ব্যাড নিউজ কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হলো। দেখুন, যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে আপাতত দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন কিন্তু প্রকাশের ব্যাপারটি নিয়ে যথেষ্ট তৎপরতা কিন্তু কিছুদিন আগে পর্যন্ত নজরে এসেছিল পর্ষদের। তবে আপাতত কিন্তু সেই তৎপরতা অনেকটাই শিথিলতায় পরিণত হয়েছে। আপাতত কিন্তু সেই তৎপরতা অনেকটাই শিথিল হয়ে গেছে বলা চলে। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে পর্ষদ ততটা কিন্তু তৎপর নয়। আপাতত কিন্তু ফ্রেন্ডস আমাদের কাছে বিশেষ যেটুকু আপডেট রয়েছে সেটাই আপনাদেরকে জানালাম। দেখুন, আরও বিস্তারিত কিছু ইনফরমেশন কালেক্ট না করে সরাসরি সম্পূর্ণ আপডেটটা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি না, সেই কারণে আপনাদেরকে এটাই বলছি অবশ্যই কিন্তু আগামীকাল পর্যন্ত আপনারা ওয়েট করে যান। আমরা যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে সপ্তাহের প্রথম দুদিনের মধ্যে আপনাদের জন্য কিন্তু নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে কিছু অফিসিয়াল আপডেট আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আজকে সোমবারের ডেটে দাঁড়িয়ে এই বিষয়ের উপরে এটাই জানতে পারলাম বা যে নেগেটিভ আপডেটটা জানতে পারলাম সেটা হচ্ছে আপাতত পর্ষদের নোটিফিকেশন প্রকাশের তৎপরতা অনেকটাই কিন্তু কমে গেছে। নোটিফিকেশন প্রকাশের তৎপরতা কমে যাওয়া মানে আপনারা বুঝতেই পারছেন নোটিফিকেশান কিন্তু এই মুহূর্তে আসার সম্ভাবনা তাহলে অনেকটাই কিন্তু কমে গেল। তো এই বিষয়টার উপরে আরও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা চলছে, এই বিষয়ের উপরে আরও বিস্তারিত অফিসিয়াল আপডেট আমরা জানার চেষ্টা করছি। পর্ষদ যেরকমটা জানিয়েছিল তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখার জন্য যে মন্তব্যটা করেছিল, পর্ষদে যখন চাকরি প্রার্থীরা উপস্থিত হয়েছিল, ডেপুটেশন জমা দিয়েছিল, তখন কিন্তু চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল পর্ষদের পক্ষ থেকে যে অফিসিয়াল ওয়েবসাইটে নজরদারি রাখুন, নোটিফিকেশান আসবে। তবে পর্ষদের সেই যে বার্তাটা ছিল সেই বার্তাটা কিন্তু আপাতত মিলছে না বলেই কিন্তু আমাদের কাছে খবর আসছে এবং পর্ষদ নোটিফিকেশান প্রকাশে আপাতত সেরকমভাবে তৎপর কিন্তু নেই বলেই একটি আনঅফিসিয়াল ইনফরমেশন পাওয়া যাচ্ছে। তো বিষয়টার উপরে আমরা নজরদারি রাখছি। এখনও পর্যন্ত ক্লিয়ারলি বিস্তারিত আপডেট আপনাদেরকে জানাতে পারলাম না, তাই এটাই বলছি অবশ্যই আপনারা কিছুটা সময় ওয়েট করে যান। চলতি সপ্তাহের প্রথম দুদিন কিন্তু আমরা বিষয়টার উপর নজরদারি রাখছি। আশা রাখছি আগামীকালকের মধ্যে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো এই বিষয়ের উপরে বিস্তারিত আপডেট এবং আদৌ দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন পুজোর আগে বা পুজোর পরে প্রকাশিত হওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু থাকছে সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা অবশ্যই আগামীকালকের মধ্যে জানতে পারবো এবং বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে কিন্তু জানানোর চেষ্টা করব। তবে আপাতত সিচুয়েশন যা রয়েছে নেগেটিভ কিছু আপডেটে কিন্তু আপনাদের জন্য উঠে আসতে চলেছে। তো সেই বিষয়টার জন্য প্রস্তুত থাকুন এবং আপডেটগুলো জানার জন্য অবশ্যই চ্যানেলে কিন্তু নজর রাখুন। তো আগামীকালকের মধ্যে যাবতীয় ডিটেলস ইনফরমেশন অফিসিয়াল মাধ্যম থেকে জেনে আপনাদেরকে কিন্তু আমরা বলার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।